মৌলানা ওবায়দুর রহমান খানের কাছে আবার আসতে চাই। তা আপনি যেটা বলেছেন যে আপনাদের 13 দফা দাবি, তো সরকার তো বারবার বলছে যে তারা সহানুভূতির সাথে দাবিটা মানবেন, এবং আপনাদের যে নেতা আল্লামা আহমেদ শফি উনিও বলেছেন যে সরকারের লোক তার কাছে বারবার যাচ্ছে। তো ইতিমধ্যে আমরা দেখেছি যে বেশ কিছু ব্লগার যাদেরকে আপনারা বলছেন যে ইসলাম বিরোধী বিদ্বেষ ছড়াচ্ছে বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কুৎসা বা কটূক্তি করেছে, বেশ কিছু ব্লগারকেও কিন্তু সরকার অ্যারেস্ট করেছে এবং তাদের শাস্তি যাতে বাড়ে সেজন্য হয়তো আইন সংশোধনের উদ্যোগ নিচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা তো কর্মসূচি অব্যাহত রেখেছেন, তা আপনারা কি সরকারের কথাই কি বিশ্বাস রাখতে পারছেন না, বা সরকারের অ্যাকশনে কি আপনারা সন্তুষ্ট নন?
আসলে একটা বড় প্রশ্ন যে কেন্দ্রীয়ভাবে সরকার কে এবং কে তার স্পোক্সম্যান, কে কথা বললে সরকার। আমাদের সরকারে আমরা যা দেখছি গত 4.5 বছর যে সরকারের সবচেয়ে বেশি ক্ষতি করেছেন নানা মুখে নানা কথা। উনি কথা বলার দায়িত্বশীল নন, উনি একটা মন্ত্রী বা একজন নেতা, কিন্তু উনি যখন কথা বলেন মনে হয় যেন সরকারের কেন্দ্রীয় বক্তা উনি। তো আমাদের হেফাজতের সম্পর্কে যদি কেন্দ্রীয়ভাবে বলা হতো যে এটা আমরা দেখব বা আমরা বসি, তাহলে ওয়েল, কিন্তু এখানে বলা হয়েছে যে হেফাজতের কোনো একটি দাবিও যৌক্তিক নয়, হেফাজতের 13 দফা দাবি কোনো অর্থই হয় না, হেফাজতের 13 দফা দাবি মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী, হেফাজতের দাবি সংবিধান বিরোধী, নানান রকম কথা বলা হচ্ছে। এগুলি কিন্তু একটা ভুল অ্যাপ্রোচ, কারণ রাজনীতি হলো অনেক বড় বিষয়, সেখানে আপনার নাগরিকদের সুখ দুঃখের কথা আপনাকে দরদের সাথে শুনতে হবে। এখন হেফাজতের কথা হলো যে সংবিধান মানুষের জন্য, বাংলাদেশের শতভাগ মানুষ ধর্মবিশ্বাসী, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পরিবারবর্গ এবং তার শিক্ষা আদর্শ, তার ইবাদত বন্দেগী, কালচার, ওনার যে প্র্যাকটিস, সবকিছুকে যে মানবতার ইতিহাসে সর্বনিকৃষ্ট ভাষায় আক্রমণ করা হলো, সেই বিষয়টাই কিন্তু সরকার জোর দিচ্ছে না। বলা হচ্ছে যে আন্দোলনটা কেন, দাবিগুলি ঠিক কিনা, এটা তো না। আপনাকে একটা জায়গায় আসতে হবে যে এটাকে আমরা গভীরভাবে নিন্দা জানাই এবং সরাসরি এই যে উদ্যোগটা নেবেন বা ধরপাকড় করবেন, মিটিং কমিটি করবেন, আমাদেরকে নিয়ে করবেন। ব্লগারদেরকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে এটার জন্য মানববন্ধন, যে মুক্ত মত প্রকাশে বাধা হচ্ছে, আল্লাহ রসুলকে গালি দেওয়া, এটা কি মুক্ত প্রকাশ?
যেখানে আমাদের দেশে এই ধরনের বিষয়ে আইন আছে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সম্পর্কে একটা মন্তব্য করার কারণে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির কোন টিচারকে ধরা হয়েছে। এই যে ব্লগারদের ব্যাপারে আমরা আন্দোলন করছি, এদের মধ্যেও যিনি মারা গেছেন এবং যারা আছে তারাও 2-3 জন মামলাধীন, তারা প্রধানমন্ত্রী সম্পর্কে আগে মন্তব্য করায় তাদেরকে মামলা ছিল। কিন্তু এখন যে অবস্থাটা এসছে, এখানে কিন্তু মামলা ধরপাকড় সব আমাদের নেতারা মনে করছেন যে এটা আইওয়াস। কিন্তু গভর্নমেন্টকে আমি সন্দেহ করি না, কিন্তু আমাকে যদি কেউ সন্দেহ করে, সন্দেহ দূর করাও আমার দায়িত্ব। কিন্তু সরকারের এই এলজিআরডি মন্ত্রী উনি বলেছেন যে 40,000-এর মতো লোক এসেছিল, আমি বৈজ্ঞানিক উপায়ে গুনে দেখেছি এর চেয়ে বেশি নয়, এবং হেফাজতিরা লেজ গুটিয়ে পালিয়ে গেছে। এটা একটা ভদ্র ব্যক্তির ভাষা নয়। তিনি দলের সাধারণ সম্পাদক এবং এলজিআরডি মন্ত্রী এবং বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতির সন্তান। তার ভাষা আহমদ শফি সাহেব সম্পর্কে এবং দেশের আলেম ওলামাদের সম্পর্কে আরো মার্জিত এবং সুন্দর সাজানো হওয়া উচিত। স্বরাষ্ট্রমন্ত্রীর 2, 3, 4টি মন্তব্য, এগুলি কিন্তু একটা ভুল মেসেজ দিচ্ছে মানুষকে। আর আন্দোলন এখন আহমদ শফি সাহেব বা কেন্দ্রীয় নেতাদের হাতে নাই। আপনি চিন্তা করে দেখবেন যে বাংলাদেশে কোনো দল একটা মিটিং করতে তাদের অনেক কাঠকুর পোড়াতে হয়, অনেক টাকা লাগে, অনেক সংগঠন লাগে। কিন্তু হুজুর বললেন যে 7টি সমাবেশ হবে, এর মধ্যে আমরা খবর পেয়েছি যে 45টি সমাবেশ হয়ে গেছে এবং একটা চেয়ে একটা বড়। আর শাহবাগে যে ছেলেরা তরুণ, তারা যে কাজ করছে, তারা বলে কি যে এদেরকে লাঠি দিয়ে আমরা সোজা করব। তা আপনি 150-200 ছেলে একটা লাঠি দেখাবে, বাংলাদেশের সমস্ত বাপ চাচা আলেম ওলামা ইমাম সবাইকে এই ধরনের বেয়াদবি তো সরকারের উচিত এটাকে থামানো। তা লাঠি মিছিল হয়েছে, পতাকা নিয়ে যে সমস্ত মানে ভুল কাজ হচ্ছে, পতাকা দিয়ে গেঞ্জি বানায়, পতাকা দিয়ে টুপি বানায়, অন্তর্বাস বানায়, নাউজুবিল্লাহ আমি এটা বলতে চাই, ব্লাউজ বানায়। পতাকা তো একটা নিয়ম আছে, পতাকার একটা আইন আছে, পতাকার পরিমাপ আছে, টানানোর সময় আছে, শেষ আছে, শুরু আছে এবং এটার মধ্য আছে, অবনমিত করার নিয়ম আছে। এই পতাকা নিয়ে এমন খেলা পৃথিবীর কোনো দেশে হয়েছে কিনা এটা আমার জানা নাই। কিন্তু এই যে লাঠি এবং এই যে আপনি হুমকি দিচ্ছেন র্যাব পুলিশ সবার ভিতরে আয়োজনে, তো এই দেশের মুসলমানরা খুবই সহনশীল, নাইলে এই 1 ঘন্টার মধ্যে শাহবাগ তছনছ হয়ে যায়। কিন্তু এগুলিতে হুজুর বলেছেন যে আমরা কিছুই করব না, আমরা ধৈর্য ধরবো, আমাদের উপর মারপিট হোক তবু আমরা ধৈর্য ধরবো। একটা পরিবর্তন এবার হবে। হুজুর আগে বলেছিলেন যে তোমরা তসবি এবং জায়নামাজ নিয়ে চলে আসো। এবার যেটা বলা হচ্ছে যে সুন্নতি লাঠি সঙ্গে নিয়ে আসবা।
কারণ বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে। এবার অন্তত আঘাত যেন ফিরানো যায় সেই ব্যবস্থা থাকবে। হেফাজতের লোকজন আনবে না, কিন্তু তাদেরকে যারা ভালোবাসে, বাংলাদেশের সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, তারা নির্দোষ লাঠি হাতে রাখবে এবং অবরোধে কোনো বাধা হলে আমরা পরিমাণ মতো শক্তিশালীভাবে প্রতিহত করব।
আচ্ছা, এখানে একটু সাদেক খান আপনার কাছে আসবো, জাস্ট একটু একটু ক্লিয়ার মানে পরিষ্কার হয়ে নেই বিষয়টা, যেটা বলছেন যে এবার একটু পরিবর্তন হবে, যে সুন্নতি লাঠি এবং নির্দোষ লাঠি, আসলে সেটা কি মানে?
লাঠি থাকবে। সেটা হলো একটা ওয়াকিং স্টিক আত্মরক্ষার জন্য।
আত্মরক্ষার লাঠি।
বাংলাদেশের গ্রামে সারা জীবন কৃষকরা যে লাঠি দিয়ে লড়াই করলো, ফিরালো, এটা হলো আমাদের মুক্তিযুদ্ধের প্রতীক, আমাদের প্রতিরোধ আন্দোলনের প্রতীক। সেই সুন্নতের লাঠি থাকবে।
আচ্ছা, ঠিক আছে সাদেক খান, আপনি।